আপনি কি আপনার জীবনের কি উদ্দেশ্য সেটা জানতে চান? আপনি কি আপনার দৈনন্দিন জীবনের অর্থ খুঁজে পেতে আগ্রহী? এই প্রশ্নগুলো যদি আপনার রাতের ঘুম কেড়ে নিয়ে থাকে তাহলে আজই আপনার দুশ্চিন্তার অবসান ঘটবে। লেখক জর্ডান বি পিটারসন তার লেখা বই টুয়েলভ রুলস ফর লাইফে এই প্রশ্নগুলোরই একটা উত্তর প্রদান করেছেন। লেখক তার বইতে বারোটা নিয়ম নিয়ে আলোচনা করেছেন, যেগুলোর মাধ্যমে একজন মানুষ নিজের জীবনের অর্থ এবং উদ্দেশ্য বুঝতে পারবেন। এই নিয়মগুলো একজন মানুষকে জীবনে সফল হতে সাহায্য করবে। আজকের ভিডিওতে আমি এই বইয়ের এই বারোটা নিয়ম নিয়ে আলোচনা করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম নিয়ম, আপনার কাঁধ সোজা করে দাঁড়ান। লেখক বলেছেন, নিজের কাঁধকে সোজা করে দাঁড়াবার অর্থ হলো বিশ্বের কাছে নিজেকে উন্মুক্ত রাখা। নিজের কাঁধকে সোজা রাখলে এটা আপনাকে একজন সৈনিকের মতো সাহসী বোধ করাবে। মনোবিজ্ঞানীরা এটা প্রমাণ করে দিয়েছেন যে একটা ভালো শারীরিক ভঙ্গি মানুষের মনকে ভালো করতে সাহায্য করে। নিজের কাঁধকে সোজা করে দাঁড়াবার অর্থ হলো আপনি নিজের জীবনের দায়িত্ব নিয়েছেন। একটা ভালো শারীরিক ভঙ্গি আমাদেরকে সাহসের সাথে বাঁচতে সাহায্য করে। লেখক বলেছেন, ভালো চরিত্রের মানুষের শারীরিক ভঙ্গি প্রায় ভালো হয়ে থাকে, কারণ চরিত্র আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অতএব এখন থেকে আমাদের একটা ভালো শারীরিক ভঙ্গি তৈরি করা শুরু করতে হবে। কোনো কারণ ছাড়া আপনি আপনার মাথা নত করবেন না। আপনি যা চান সেটা বলার একটা চেষ্টা করুন। দ্বিতীয় নিয়ম, নিজের সাথে এমনভাবে আচরণ করুন যেন আপনি কাউকে সাহায্য করবার জন্য দায়ী। এই নিয়মে লেখক বাইবেলের একটা নিয়ম সম্পর্কে আমাদেরকে বলেছেন, সেটা হলো তোমার পরিবেশকে নিজের মতো ভালোবাসো। তিনি বলেছেন, এই আদেশটি যেমন আমাদের প্রতিবেশীদের যত্ন নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ, তেমনি এটা আমাদের নিজেদের যত্ন নেওয়ার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। লেখক বলেছেন, অনেক সময়তেই আমরা অন্যদের ক্ষেত্রে অনেক বেশি দায়িত্ব নিই, কিন্তু নিজের ব্যাপারে কোনো দায়িত্ব নিই না। উদাহরণস্বরূপ, আমরা অনেকেই যখন ডাক্তারের লেখা ওষুধগুলো খাওয়া শুরু করি, কিছুদিন পর ঠিক হয়ে গেলে আমরা সেই ওষুধের কোর্সটা আর কমপ্লিট করি না। এই জিনিসটা আমাদের রোগকে ভিতর থেকে নির্মূল করতে ব্যর্থ হয়। আপনি যদি নিজের দায়িত্ব ঠিক করে না নিতে পারেন, তাহলে আপনি অন্যের দায়িত্বও নিতে পারবেন না। তৃতীয় নিয়ম, যারা আপনার সেরাটা চায় আপনি তাদের সাথে বন্ধুত্ব করুন। এই অধ্যায়ে লেখক আমাদের জীবনের বন্ধুত্বের অবিশ্বাস্য সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন। আমরা যাদের সাথে মজা করতে পারি, একজন ভালো বন্ধু হবার অর্থ হলো তার থেকেও অনেক বেশি। একজন ভালো বন্ধু আমাদেরকে সমর্থন করে, উৎসাহিত করে এবং মজা করে, তবে তারা তাদের আচরণের মাধ্যমে আমাদের ভালো করবার একটা চেষ্টা করে। একজন ভালো বন্ধু আমাদের দক্ষতার উন্নতি করতে সাহায্য করে এবং আমাদের নিজেদের একটা ভালো সংস্করণ হয়ে উঠতে সাহায্য করে। অনেকে জেনে বা না জেনে ক্রমাগত ভুল বন্ধু তৈরি করেই চলেছেন। বন্ধুত্বের অর্থ হলো মজা করা এবং সমর্থন করা। লেখক বলেছেন, আপনি শুধু এমন মানুষদের সাথেই বন্ধুত্ব করুন যারা আপনার ভালো চায়, যাদের থেকে আপনি কিছু শিখতে পারবেন। কারণ এই ধরনের বন্ধুগুলো আপনি যখন দুর্বল হয়ে পড়বেন, আপনাকে তখন বিচ্ছিন্ন হতে দেবে না এবং সব সময় এগিয়ে যেতে সাহায্য করবে।
চতুর্থ নিয়ম, আপনি গতকাল কী ছিলেন আপনি নিজেকে সেটার সাথে তুলনা করুন, আজকে আপনি কে সেটার সাথে নয়। লেখক বলেছেন, আমরা অধিকাংশ সময়তেই নিজেদেরকে অন্যের সাথে একটা তুলনা করি। আমরা যখন নিজেদেরকে অন্যদের সাথে তুলনা করতে শুরু করি তখন আমরা নিজেদেরকে কম ভাবতে শুরু করি এবং এইভাবে তুলনা আমাদেরকে দুর্বল করে তোলে। তুলনা করা একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায় যখন আপনি এটা ভাবতে শুরু করেন যে অন্যরা আপনার চেয়ে ভালো। লেখক বলেছেন, আপনি নিজেকে আপনার গতকালের সাথে তুলনা করুন, এটা আপনাকে অনুপ্রাণিত করবে। তাই নিজেকে অন্যের সাথে তুলনা না করে আপনি নিজেকে নিজের সাথে তুলনা করুন। এর জন্য লেখক কিছু উপায় বলেছেন, যেমন আপনি আপনার শক্তি এবং দুর্বলতাগুলোকে চিনুন। আপনি আপনার গতকালের একটা দুর্বলতার ওপরে মনোনিবেশ করুন এবং সেটাকে দূর করবার একটা চেষ্টা করুন। পঞ্চম নিয়ম, আপনার বাচ্চাদের এমন কিছু করতে দেবেন না যা আপনি তাদের সম্পর্কে অপছন্দ করেন। এই অধ্যায়ে লেখক একজন পিতামাতার ভূমিকা নিয়ে আলোচনা করেছেন। তিনি বলেছেন, পিতামাতাদেরকে তাদের সন্তানকে আঘাত করা থেকে এবং অসম্মান করা থেকে বিরত থাকতে হবে। তিনি এই অধ্যায়ে ভালো অভিভাবকত্ব এবং খারাপ অভিভাবকত্ব নিয়ে আলোচনা করেছেন। ভালো অভিভাবকত্বের মানে হলো একজন মাতা-পিতাকে তাদের সন্তানকে বড় করবার ক্ষেত্রে সমান দায়িত্ব নিতে হবে। অন্যদিকে খারাপ অভিভাবকত্বের ক্ষেত্রে একজন অভিভাবক তার সন্তানের দায়িত্ব আরেকজনের কাঁধে পুরো ছেড়ে দেয়। লেখক অভিভাবকদেরকে শৃঙ্খলাবদ্ধ হতে উৎসাহিত করেছেন যাতে তারা শিশুদেরকে শৃঙ্খলার মধ্যে ভালো আচরণ করতে শেখাতে পারে। এছাড়া তিনি বলেছেন, একজন বাবা মাকে সদাই যত্নশীল হতে হবে। অতএব সকল অভিভাবকদেরকে এটা বোঝা উচিত যে আপনি যদি অন্যদের সামনে আপনার সন্তানের অসম্মান করেন তাহলে অন্যরাও তাদের সাথে এমন আচরণ করবার একটা চেষ্টা করবে যা আপনি পছন্দ করবেন না। তাই একজন ভালো বন্ধু এবং শিক্ষক হওয়ার একটা চেষ্টা করুন এবং আপনার বাচ্চার একজন ভালো অভিভাবক হওয়ার চেষ্টা করুন। ষষ্ঠ নিয়ম, আপনি বিশ্বের সমালোচনা করার আগে সঠিক ক্রমে আপনার ঘর সেট আপ করুন। লেখক বলেছেন, কিছু মানুষের জন্য জীবন অনেক কঠিন। লেখক এটা ব্যাখ্যা করেছেন যে সমস্ত মহান ব্যক্তিরা তাদের নিজেদের জীবনে নানান চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও তারা নিজেকে উন্নত করবার এবং বিশ্বকে ভালো কিছু দেওয়ার একটা চেষ্টা করেছেন। অতএব আমাদেরকেও জীবনে এই রকম করতে হবে। এর জন্য লেখক কিছু গুরুত্বপূর্ণ টিপস দিয়েছেন। সর্বপ্রথম লেখক বলেছেন, আপনি আপনার কাজগুলোর জন্য একটা দায়িত্ব নিন। কর্মক্ষেত্রে আপনার খারাপ অভ্যেসগুলোকে একটা ভালো অভ্যেস দিয়ে প্রতিস্থাপন করুন। এখন থেকে আপনার যেই কাজটা ভুল বলে মনে হচ্ছে তা করা আপনি বন্ধ করুন এবং ভালো কাজ করুন। সপ্তম নিয়ম, যা অর্থবহতা অনুসরণ করুন। লেখক বলেছেন, জীবনের কষ্টগুলোকে এড়াবার জন্য মানুষ প্রায়ই একটা সহজ পথ বেছে নেয়। কখনো কখনো এই পথটি সঠিক, তবে কখনো কখনো এটা ভুল হয়। অতএব এই ধরনের পরিস্থিতিতে আপনার জন্য যেটা সঠিক আপনি সেটা করুন। এটা করবার মাধ্যমে আপনি অভ্যন্তরীণ সুখ এবং সন্তুষ্টি অনুভব করবেন। এর মাধ্যমে আপনি সঠিক জিনিসটা করে আপনার সমস্যার সমাধান করতে পারবেন। লেখক বলেছেন, জীবনে যে কোনো লক্ষ্য অর্জন করবার জন্য সর্বপ্রথম আপনাকে ত্যাগ করতে হবে। একটা বলিদান আমাদের ভবিষ্যৎকে উন্নত করে, তাই অন্যের আনন্দ এবং আপনার উদ্দেশ্যের জন্য প্রয়োজনীয় ত্যাগ করতে আপনি ভয় পাবেন না।
অষ্টম নিয়ম, সত্য বলুন বা অন্তত মিথ্যা বলবেন না। এই অধ্যায়টি লেখকের স্কুলে ক্লিনিক্যাল সাইকোলজি অধ্যয়ন করবার সময় শুরু হয়, যখন একজন তরুণ রোগী তাকে এমন একটি প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন যার উত্তর তিনি দিতে চান না। এই জিনিসটাই রোগীর অনুভূতিকে আঘাত করতে পারত। এই কারণে লেখক মিথ্যা বলতে চাননি, আবার সত্য বললেও এটা তাকে দুঃখিত করতে পারে। তাই লেখক যতটা দরকার ততটাই সত্য এই রোগীকে বলেছিলেন। এইভাবে লেখক রোগীর উত্তরও দেয় এবং তাকে সত্যও বলে। বেশিরভাগ মানুষই মাঝে মাঝে নিজের সাথে একটা মিথ্যা কথা বলে এবং বেশিরভাগ সময়তেই মানুষ এটা বুঝতে পারে না বা স্বীকার করে না যে সে এমন কাজ করছে। কিন্তু সবচেয়ে খারাপ মিথ্যা হলো যা আমরা নিজেদেরকে বলি কিন্তু স্বীকার করি না, কারণ অসততা আমাদের এবং অন্যদের জন্য ক্ষতিকারক। আমরা যখন মিথ্যা বলি তখন আমরা অজান্তেই আমাদের চরিত্রকে দুর্বল করে ফেলি। তাই নিজের চরিত্রকে শক্তিশালী করতে সবার আগে সত্যকে চিনুন, মেনে নিন এবং বলা শুরু করুন। আপনি এটা নিজেকে দিয়ে শুরু করুন। নবম নিয়ম, অনুমান করুন যে আপনি যাকে শুনছেন তিনি এমন কিছু জানেন যা আপনি জানেন না। লেখক বলেছেন, একটা ভালো কথোপকথনের অর্থ হলো যখন আপনি নিজের বক্তব্য রাখার পাশাপাশি অন্যদেরও শোনার এবং বোঝার চেষ্টা করেন। যে কোনো একটা ভালো সম্পর্ক চালাতে প্রয়োজন হৃদয় ও আচরণে সৎ থাকা। তাই এই পদ্ধতি ব্যবহার করে অন্যদের মধ্যে আপনার কথাকে মূল্যবান করে তুলুন। এছাড়াও আমাদের এটা বোঝা উচিত যে প্রত্যেকেরই তাদের নিজস্ব চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি এবং উদ্দেশ্য রয়েছে। এমন পরিস্থিতিতে আমাদের সেগুলো বোঝা উচিত এবং একসাথে এগিয়ে যাওয়ার উপায়গুলোর সম্পর্কে চিন্তা করা উচিত। এটা করবার মাধ্যমে আপনি এটা জানতে পারবেন, সবার কাছ থেকে নতুন কিছু শিখতে পারবেন এবং এটা আপনাকে অন্যদের সাথে একটা সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করবে। এই ধরনের আলোচনায় যেখানে উভয় ব্যক্তি কথা বলতে এবং শোনার জন্য প্রস্তুত, তারা তাদের চিন্তাভাবনা একে অপরকে ভালো করে জানাতে পারে। এটা একটা ভালো যোগাযোগ, ভালো জীবন এবং অন্যদের সাথে একটা ভালো সম্পর্ক গড়ে তোলার জন্য একটা চমৎকার কৌশল। শুরুটা হয় কথা দিয়ে, তাই আপনি যদি কারোর সাথে খোলামেলাভাবে কথা বলতে পারেন তাহলে আপনি তাদের কাছে আপনার ভাবনাগুলোকে খুব ভালো করে ব্যাখ্যা করতে পারবেন। দশম অধ্যায়, আপনার বক্তব্যে সুনির্দিষ্ট হন। এই অধ্যায়ে লেখক ফোকাসের সাথে একটা ভালো যোগাযোগের কথা বলেছেন। আমরা সবসময় আমাদের চারপাশের জিনিস এবং মানুষের মূল্য নির্ধারণ করবার একটা চেষ্টা করি। আমাদের প্রিয় জিনিসটার আমাদের কাছে কোনো অর্থই থাকে না যখন আমরা ভালো অবস্থায় থাকি না। তবে তা সত্ত্বেও আমাদের আশা রাখা উচিত এবং প্রতিটা পরিস্থিতিতে কিছু একটা সম্ভব খুঁজে পাওয়া উচিত, কারণ প্রতিকূল পরিস্থিতি কখনো কখনো আমাদের জীবনে কিছু নতুন এবং ভালো পথ তৈরি করবার জন্য একটা দুর্দান্ত সুযোগ হিসাবে প্রমাণিত হতে পারে। অতএব জীবনে হতাশা এবং সংকটের মুখোমুখি হলে নেতিবাচক বিশ্বাসগুলোকে এড়িয়ে আমাদের ইতিবাচক এবং মূল্যবান জিনিসগুলোতে মনোনিবেশ করা উচিত। তাই আত্মবিশ্বাসী হন এবং সব কিছুর মুখোমুখি হন।
একাদশ নিয়ম, স্কেটবোর্ডিং করার সময় বাচ্চাদের বিরক্ত করবেন না। এই অধ্যায়ে লেখক এমন একটা শহরের গল্প দিয়ে শুরু করেছেন যেখানে প্রশাসন স্কেটবোর্ডারদের সরিয়ে দেয় যেখানে তারা স্কেটিং করত। লেখক বলেছেন, বৈষম্য আমাদের সমাজে একটা সমস্যা তৈরি করে। প্রতিটা সংস্কৃতিতে নিয়মগুলো মানুষের সুবিধার জন্য তৈরি করা হয়েছিল। তাই লিঙ্গ বা বর্ণের বিষয়গুলোকে বাদ দিয়ে সাম্যের নিয়ম তৈরি করা উচিত যা সামর্থ্যকে অগ্রাধিকার দেয়। লেখক বলেছেন, প্রতিযোগিতার মাধ্যমে আপনি এটা বুঝতে পারবেন যে একজন মানুষ আপনার থেকে কতটা শক্তিশালী এবং সে কিভাবে আপনার উপকার করতে পারবে। দ্বাদশ নিয়ম, রাস্তায় একটা বিড়াল দেখতে পেলে সেটাকে পোষ্য বানান। লেখক বলেছেন, আপনি প্রতিদিন ভালো কিছু করবার একটা চেষ্টা করুন। দিনে অন্তত তিনটে ভালো কাজ করুন। আপনি রাস্তায় একটা বিড়ালকে খাওয়াতে পারেন, তাকে লালন পালন করতে পারেন, অফিসে আপনার কোনো সহকর্মীকে সমর্থন করতে পারেন, অথবা পরিবারের সদস্যর জন্য ভালো কিছু করতে পারেন। এটা আপনাকে একটা অভ্যন্তরীণ সন্তুষ্টি দেবে এবং এইভাবে আপনি প্রতিদিন নিজের উন্নতি করতে পারবেন। বন্ধুরা, আপনি যদি জীবনের এই বারোটা নিয়মকে নিজের জীবনে প্রয়োগ করতে পারেন তাহলে আপনি এটা বুঝতে পারবেন যে আমাদের জীবনের ছোট ছোট জিনিসগুলো কিভাবে আমাদের জীবনে একটা প্রভাব ফেলে, যা আমাদের জীবনকে ভালো এবং মন্দ করতে সাহায্য করে। এই বারোটা নিয়মের মাধ্যমে আপনি আপনার জীবনের অর্থ এবং উদ্দেশ্য বুঝতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।